আসসালামু আলাইকুম, welcome back to my channel. সকালে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে নিয়ে এলাম বোয়াল মাছের রেসিপি, বোয়াল মাছ ভাঙা। আর এই রেসিপিটি কিন্তু খুবই স্বাদের হয়, তাজাই বর্ষাকালের বোয়াল খুবই স্বাদের হয়ে থাকে। তো আপনারা যদি যারা বোয়াল মাছ খেতে চান না, কিন্তু এভাবে যদি খান আপনাদের মুখে টেস্ট লেগেই থাকবে। তো রেসিপিটি আপনারা দেখে নিন, আর অবশ্যই একটু লাইক দিয়ে রেসিপিটি দেখে নিন। এই যে আমি কিন্তু তাজা মাছের প্রথমেই মাথা এবং তিন টুকরো মাছ নিয়েছি সাথে, যেহেতু আমি ভেঙে রান্না করব। তো প্রথমে আমি লবণ মেখে রাখলাম, আর হালকা কুসুম গরম পানিতে কিন্তু অনেক সুন্দর করে আমি এটাকে ঘষে ঘষে ভালো করে ধুয়ে নিব। তো আপনারা দেখতে পাচ্ছেন মাছটা কিন্তু অনেক বড় ছিল। আর এই যে এটা কিন্তু চিংড়ি মাছ এনেছিল, কিন্তু চিংড়ি মাছ আজকে আমি রান্না করব না, আজকে আমি কিন্তু বোয়াল মাছটাই রান্না করবো। এই দেখুন বোয়াল মাছটা কত বড়, আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি। আর এই যে এই মাছটা এখন একটু লবণ গরম পানিতে ধুবো। তো এখন ধোয়া শেষ করে তারপর আসলাম রান্না করতে। একটা প্যান বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে পরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এক কাপ পরিমাণ। আর পেঁয়াজটা কিন্তু হালকা ব্রাউন লালচে করে ভেজে নিচ্ছি। দেখুন যখন দেখবেন যে হালকা হালকা ব্রাউন কালার হয়ে আসছে, এভাবে নেড়ে চেড়ে ঠিক সেই পর্যায়ে কিন্তু এই যে আমি কিন্তু আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম প্রায় এক চা চামচের মতো। এবার সামান্য একটু পানি অ্যাড করে দিলাম। পানিটা দেওয়ার পরে হলুদের গুঁড়ো দিয়ে দিব। যেহেতু এই রেসিপিটি আমার মায়ের জন্য করছি, আর আমার মা কিন্তু ঝাল একেবারে খেতে পারে না, তো আধা চামচ এরকম একটু মরিচের গুঁড়ো আর দেড় চা চামচ হলুদের গুঁড়ো দিলাম। তো এটা দেওয়ার পরে লবণ অ্যাড করে দিলাম। কিন্তু আপনারা যদি ঝাল বেশি খান অবশ্যই দিতে পারেন, মায়ের জন্য রান্না করছি বলে একটু ঝালটা কম দিয়ে দিলাম। তো আপনারা এটা দেখে নেবেন। আর এই যে এখানে কিন্তু ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ। দেওয়ার পরে এই যে নেড়ে চেড়ে আমি কিন্তু কষিয়ে নিচ্ছি। এখন এই যে ভালো করে কষালাম দশ মিনিট ধরে। কষানোর পরে এই যে এক এক করে মাছগুলোকে আমি কিন্তু দিয়ে দিচ্ছি। আজকে আমার মনটা একটু খারাপ, খুবই মানে একটা ভয় লাগছে। আমার ভাইয়ের আজকে অপারেশন হচ্ছে। তো আপনারা যার যে যে ভিডিওগুলো দেখছেন সকলে দোয়া করবেন আমার ভাইয়ের জন্য। ভিডিও আজকে আসলে দিতে ইচ্ছে করছিল না, তারপরও ভাবলাম ভিডিওটা রেডি আছে দিয়ে দিই। কিন্তু আমার ভাইয়ের অনেক বড় একটা অপারেশন হচ্ছে, আল্লাহ যেন তাকে সুন্দর ভালোভাবে যেন সাকসেসফুল হয় অপারেশনটা, যেন কোনো রকম সমস্যা না হয়, দোয়া করবেন সকলে। আর এই যে আমি কিন্তু এর মধ্যে মাছটাকে কষিয়ে নিয়েছি। আসলে আমরা যারা মহিলারা ভিডিও করি তারা কিন্তু আমাদের পরিবার, আমাদের বাচ্চা কাচ্চার স্কুল, কোচিং সব কিছু কমপ্লিট করে তারপরে কিন্তু আমরা এর মধ্যে আসি। তো সেই জন্যই সময় করে দেওয়া, সময় করে দেখা আসলে অনেক সময় হয়ে ওঠে না। তো সব আপুরা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, সব সময় কিন্তু দেখা যায় মন চাইলেও অ্যাক্টিভ হওয়া যায় না। আবার দেখা যায় যখন আমি ফ্রি থাকি তখন কিন্তু সব সবার ভিডিও দেখে থাকি। এখন কিন্তু এই যে মাছগুলো কষে ভালো করে আমি দিয়ে দিলাম পানি। আমি কিন্তু অন্য যখন অনেক সময় রান্না করি প্রথমে ব্রেস্তা করে নেই, যদি ভেঙে রান্না করি। তো আজকে শর্টকাটে এভাবে রান্নাটা করলাম, কিন্তু এভাবে অনেক ভালো লাগবে খেতে, আপনারা ট্রাই করবেন। পানিটা দেওয়ার পর এই যে পাঁচ মিনিট পর একটু হালকা নিচে নেড়ে চেড়ে দিব, মানে বলক উঠা উঠা অবস্থায় এরকম একটা পর্যায়ে। এখন এই যে এখন হাই হিটে রয়েছে চুলার তাপটা। ফিরে এলাম দশ মিনিট পর, দেখুন এই যে চুলার বলক উঠে এখন নাড়াচাড়া করে দিলাম। এভাবে প্রায় পনেরো মিনিটের মতো আমি রান্নাটা করব মাছটা। আর তাজা মাছের কিন্তু একটু ঝোল দিয়েও ভাত খাওয়া যায়, এত ভালো লাগে। এটা পদ্মার বোয়াল। আর এই যে দেখুন আরও দশ মিনিট পর ফিরে এলাম। এখন কিন্তু আমি জিরে গুঁড়োটা অ্যাড করে দিব, যেহেতু ঝোলটা অনেকটাই কমে এসেছে। এখন এই যে জিরে গুঁড়োটা দেওয়ার পর আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই পাকে হালকা হালকা করে একটু ভেঙে দেব, কারণ যেহেতু এটা ভাঙা বোয়াল মাছ রেসিপি, সেহেতু আমি কিন্তু একটু হালকা ভেঙে ভেঙে দিব। আর ভেঙে দেওয়ার পরে যে একটা আঠালো আঠালো একটা ঝোল, শুকনো শুকনো, আর এটা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে ভাত খাওয়া যাবে যারা খান না মাছ। এই যে এখন কিন্তু বিলাতি ধনিয়া পাতা অ্যাড করে দিয়ে একেবারে লো হিটে রেখে দেব। লো হিটে প্রায় দুই মিনিটের মতো রাখবো। রাখার পর দেখুন ঠিক এইরকম একটা ঝোল থাকবে, যাতে করে ভাত মেখে খাওয়া যায় সেরকম পর্যায়ে। আপুরা যারাই আমার ভিডিওটি দেখবেন প্লিজ প্লিজ বললাম লাইক দিয়ে দেবেন। আর নতুন আপুরা যারা আছেন আমার